ভাই পেঁয়াজ কত করে?
পেঁয়াজ যদি
আড়াই কেজি,
আড়াই কেজি একশো। একটু মাপেন তো পেঁয়াজ, আমার পেঁয়াজ লাগবে, এক এক কেজি করে মাপেন। তিরিশ কেজি দেন।
চল্লিশ টাকা করে কেজি বলছেন না? বড়গুলো
তিরিশ কেজি পেঁয়াজ আপনি এক এক কেজি করে মাপেন। হ্যাঁ, পলি করে এলাম।
খালি ভাই আদিসের ধারে যাই এক কেজির পলে নিয়ে
তো আজকে পেঁয়াজ ফ্রিতে দেবো, ঠিক আছে? তো ভিডিওটা দেখতে থাকেন,
আড়াই কেজি
ফ্রিতে পেঁয়াজ দিচ্ছি। নিচে করো। আচ্ছা, ওই যে হয়েছে দেড় কেজি, দেড় কেজি করে আমরা ই করতেছি, ফ্রিতে দেবো পেঁয়াজ। সবাই একটা সিরিয়ালে দাঁড়ায় যান,
নাকি বাইরে
একটু বাইরে আসেন, বাইরে এসে সিরিয়ালে দাঁড়ান। দেড় কেজি করে লোকেন দিয়েছি, দাঁড়াইছেন এবার একটু সিরিয়ালে দাঁড়ায় যান।
আমি ভাই কোথায় ডাক দাও
কয়জনে ডাক দেন তো?
তিরিশ কেজি ধরো বাচ্চা
পেঁয়াজ ফ্রি দিচ্ছি আমি, এইটা সিরিয়ালে দাঁড়াতে হবে, ফ্রিতে নিতে হলে দেড় কেজি করে আছে। এই একটা সিরিয়ালে দাঁড়ায় যান, সিরিয়ালে দাঁড়ান। হ্যাঁ দিয়ে দেবো, হ্যাঁ সিরিয়ালে দাঁড়ায় যান, দাঁড়ান, যান, হ্যাঁ চলে যান, এদিকে আসেন, এ দাঁড়ান, চলে যান। হ্যাঁ নিয়ে নিয়ে। এ পেঁয়াজ ফ্রি,
এ পিএস ফ্রি দিতে যাবে
পেঁয়াজ ফ্রি,
এ পিএস ফ্রি এ পিএস ফ্রি
পেঁয়াজ ফ্রি। সিরিয়ালে দাঁড়ান, সিরিয়ালে দাঁড়ান, যে যে পেঁয়াজ নেবেন সিরিয়ালে দাঁড়ান, সিরিয়ালে দাঁড়ান, সিরিয়ালে দাঁড়ায় যান।
কত করিয়া?
Free free. আর কেউ আছে?
হ্যাঁ।
নেন,
এ পিএস ফ্রি দে মহিলা দেখো এক এক পিএস নেবে
ওই ধরেন
ফ্রি ফ্রি কাকি পিএস ফ্রি।
বিশ প্যাকেটে আসছে লাগান তিরিশ কেজি, আর পাঁচ প্যাকেটে আসছে লাগান আপনার সাড়ে সাত কেজি, সাড়ে সাত কেজি, তাহলে সাঁত্রিশ কেজি, সাঁত্রিশ কেজি। দেখেন তো একটু ক্যালকুলেটর ধরেন, না আমি ধরতেছি,
তালিবান না ওনাকে দেয়, ঠিক আছে, ওনাকে রিক্সা।
দাঁড়ান দেই, এই যে নাকে একটা দিই, হ্যাঁ।
পেঁয়াজ নিয়ে যাও।
দাঁড়ান, হ্যাঁ। আচ্ছা যান, ফ্রিতে ফ্রিতে দিছি। মামা দাঁড়ান, পেঁয়াজ নিয়ে যান ফ্রিতে, দাঁড়ান বাসায় নিয়ে যান। দাঁড়ান দাঁড়ান, পেঁয়াজ নিয়ে যান ফ্রিতে, ফ্রিতে ফ্রিতে পেঁয়াজ নিয়ে যান। এই যে রাখলাম ভাই, নেন পেঁয়াজ নেন, পেঁয়াজ নিয়ে যান ফ্রিতে, হ্যাঁ বাসায় নিয়ে যান। এই পেঁয়াজ নিয়ে যান ফ্রিতে, বাসায় নিয়ে যান।
ফিরি দি।
হ্যাঁ হ্যাঁ ধরেন, নেন, সমস্যা না, আমি দিচ্ছি, সবারই কম বেশি দিচ্ছি, ধরেন দিচ্ছি, ওইদিকে অনেকে দিচ্ছি।
কে? দেনা দেবো না আপনার।
না না আমি এমনিতেই নিয়ে যান, বাসায় নিয়ে যান। হ্যাঁ আচ্ছা,
ধার নিলে নয় দিন হয়তো ধার না।
হ্যাঁ এটা আমি দিচ্ছি আপনাকে। আচ্ছা, আহ ভিডিওটা এই পর্যন্ত কি, সবাই একটু ভিডিওটা বেশি বেশি শেয়ার দেবেন আর কমেন্টে জানাবেন যে কোন ধরনের ভিডিও করলে ভালো হয়, ঠিক আছে? আর তো এই ধরনের ভিডিও একটু বেশি বেশি শেয়ার দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।